নমস্কার, আপনারা দেখছেন PNR training institute. PNR training ইনস্টিটিউটের পক্ষ থেকে আরও দুজন স্টুডেন্ট ভর্তি হলো। তো চলুন স্টুডেন্টগুলোর সঙ্গে একটু কথা বলে আসি। আচ্ছা, আপনার নাম কি?
শ্রীকান্ত রুইদাস।
শ্রীকান্ত রুইদাস। আচ্ছা, আপনার নাম?
দেবাশিস মাহাতো।
দেবাশিস মাহাতো। আপনি কোত্থেকে এসছেন?
আমি বাউরিয়া থেকে।
আচ্ছা, হাওড়া জেলা।
হাওড়া জেলার বাউরিয়া থেকে।
হাওড়া। আর আপনি?
আমি ঝাড়গ্রাম জেলার মানিকপাড়া থেকে।
ঝাড়গ্রাম জেলা থেকে এসছেন। তো প্রচুর অনেক দূর থেকে এসছেন। তো আপনার ইনস্টিটিউটের খোঁজ খবর পেলেন কি করে?
ফোনের মাধ্যমে আমরা পেয়েছি, 6 মাস ধরে গ্রুপে অ্যাড আছে পিএনআর মাধ্যম থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান থেকে গ্রুপে থেকে ভালো করে দেখে শুনে পড়ে ভালো লেগেছিল, তাই যোগাযোগ করে এসেছি।
হ্যাঁ।
আপনি?
আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রায় 2.5 বছর মতন আছি, অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, এইবার পেয়েছি, তাই এসেছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কারণ বহু স্টুডেন্ট আসে বা যোগাযোগ করার চেষ্টা করে, সবাই ফোন ধরা সম্ভব হয় না, সেই কারণেই লেট হয়ে যায়। তো আপনারা মোটামুটি 6 মাস 1 বছর গ্রুপে আছেন সব। আচ্ছা, তো এতদিন ধরে যা যা লক্ষ্য করেছেন বা খেয়াল করেছিলেন, এখানে আসার পর সেম একই জিনিস দেখতে পেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একই তো? ওকে। আচ্ছা, এখানে ভর্তি যেদিন হয়েছেন সেদিন তার আগে কি ফ্রি ক্লাস করেছিলেন?
হ্যাঁ, একদিন আগে।
হ্যাঁ, একদিন।
একদিন ফ্রি ক্লাস করেছিলেন। কারণ আমাদের নিয়ম হচ্ছে এটাই যে আপনারা যাই দেখে আসুন না কেন একবার ফ্রি ক্লাস করবেন। আপনারা নিশ্চয়ই 18 বছরের ঊর্ধ্বে, আপনারা বোঝার ক্ষমতা রয়েছে। তো ফ্রি ক্লাস করার পর যদি ভালো লাগে তাহলে ভর্তি হবেন, না হলে বাড়ি চলে যাবেন, এটাই বলা হয়, বা আপনারা এটাই করেছেন। আচ্ছা, ফ্রি ক্লাস করার পর ভালো লেগেছে তাই আপনারা ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার আগে অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছিলেন?
না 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 না
500 1000 কিছু? কারণ সব জায়গায় তো চায় যে একটা ড্রেস চার্জ, ফর্ম ফিল আপের চার্জ, কিছু চায় না, সেটা কি দিয়েছিলেন আপনারা?
হুম, না না না।
দেওয়া কি উচিত? উচিত নয়। আচ্ছা, না, আপনারা এখানে ভর্তির পর যে অ্যাডমিশান ফিস যেটা দিয়েছেন সেটা মানে কিছু জিনিস হাতে পেয়েছিলেন তবেই তো দিয়েছিলেন। কি কি জিনিস হাতে পেয়েছিলেন একটু বলুন, ইনস্টিটিউট থেকে কি কি কিট দিয়েছিল
হ্যাঁ, আমরা ওই ডায়েরি, পেন, ড্রেস, তো কাগজ আমরা সব পেয়েছি।
ভেবে বলুন। হুম, মানে এগ্রিমেন্ট, কাগজ মানে এগ্রিমেন্ট।
এগ্রিমেন্ট কাগজ।
আচ্ছা, আপনি কি কি পেয়েছিলেন?
জলের বোতল, ড্রেস পেয়েছি, পেন পেয়েছি, ডায়েরি পেয়েছি, আর এগ্রিমেন্টটা তো সবই পেয়েছি এবং রসিদ পেয়েছি।
এগ্রিমেন্ট আর একটা জিলেট কার্ড পেয়েছেন। ওকে, ঠিক ঠিক ঠিক। আর রসিদটাও পেয়েছিলেন। আচ্ছা, আপনারা যে অ্যাডমিশান ফিস যেটা দিয়েছেন সেটা কি খুব বেশি কিছু, মানে 1 লাখ 1.5 লাখ এরকম কিছু?
না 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 না,
তাহলে সেটা খুব মানে নগণ্য বা কম সামথিং, বা আপনাদের সাধ্যের মধ্যে যে কোনো গরিব পরিবারের ছেলেরাই ভর্তি হতে পারবে,
হ্যাঁ হ্যাঁ,
সত্যিই তো? আচ্ছা, অ্যাডমিশান ফিস যেটা দিয়েছেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছেন?
ভালোবেসেই দিয়েছি, স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছি।
আপনি বলুন, কেউ কোনো জোর জবরদস্তি করেনি তো?
না না, কেউ জোর জবরদস্তি করেনি।
আপনি আপনি
না না, সে স্বইচ্ছায় দিয়েছি আমি।
স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছেন তো? কারণ আমরা বলে দিই, যদি আর্থিকভাবে কারোর সমস্যা থাকে সে ধীরে ধীরে ইনস্টলমেন্টে দিতে পারে, একবারই যে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, সব ইনস্টিটিউট যেটা করে।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, ঠিক আছে, আপনারা তাহলে মন দিয়ে ভালোভাবে ক্লাস করুন। আর ক্লাসে কোনো অসুবিধা হলে, বুঝতে কোনো এ হলে প্রবলেম থাকলে স্যাররা হেল্প করছে, সব বলছে তো, কোনো অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ, স্যার হেল্প করেছে। হ্যাঁ, না না।
ঠিক আছে। আচ্ছা, আপনারা কি যাতায়াত করে ক্লাস করছেন বাড়ি থেকে, না থেকে ক্লাস করছেন?
আমি থেকে ক্লাস করছি।
আপনি থেকেই ক্লাস করছেন, আর আপনি আপনার কাছে বলে আপনি যাতায়াত করে ক্লাস করছেন।
আমি যাতায়াত করি, কাছে বলে যাতায়াত
ওকে, তো আপনি যে থেকে ক্লাস করছেন, ইনস্টিটিউট থেকে যে রুমটা ফ্রি রুম দেওয়া হয়েছে, তার জন্য কি এক্সট্রা কোনো পয়সা চার্জ করা হচ্ছে?
না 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 না, কোনো নেই, ফি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, কোনো কিছু হচ্ছে না, ফ্রি রুমে থেকে ক্লাস করছেন। ওকে, আর ওভারঅল কি হ্যাপি, খুশি?
হ্যাঁ,
আমি তো খুশি।
খুশি, কোনো অসুবিধে নেই তো?
না না,
ওকে, আর যারা এখনও চিন্তা করছে কি করবে বা বুঝতে পারছে না বা সন্দেহ করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? প্রথম আপনি বলুন।
আপনারাও আসুন, ভালোবেসে সজ্ঞানে ভালোবেসে আসুন, ভিডিও দেখে এখানে সত্যি কাজ দেওয়া হয়, কোনো ফেক নয়।
আচ্ছা,
এইটুকু আপনারাও খুশি মনে আসুন।
আপনি আপনার পার্সপেক্টিভ হচ্ছে,
আমি বলবো যে নিজের লাইফে তৈরি করতে হলে এখনই নেমে পড়তে হবে আর PNR গ্রুপের সাথে যোগাযোগ করে আসতে হবে।
মানে কোনো সন্দেহের কোনো জায়গা নেই তো?
নেই, না।
ওকে, ঠিক আছে, thank you.